কি মনে হচ্ছে এই জুট ফ্লাওয়ার হ্যাঙ্গিংটা আমি কিনে নিয়ে এসেছি? হুম, এটা আমি কিনে নিয়ে আসিনি, এটা আমি তৈরি করেছি। এটা বাজার থেকে নিতে গেলে অনায়াসে দুইশো টাকা দাম নেবে, তাই আমি এটা তৈরি করলাম। প্রথমে একটা কাগজ নিতে হবে, গোল রাউন্ড করে দাগ দিয়ে নিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। তারপরে এটার ওপরে সুন্দর করে আঠা লাগিয়ে দিতে হবে। আঠা লাগানো হয়ে গেলে পাটের রশিগুলা হাতের মধ্যে অল্প একটু করে নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে গোল করতে হবে। যতক্ষণ পর্যন্ত হাতের মধ্যে পেঁচানো যাবে ততক্ষণ পেঁচাইতে হবে। তারপরে হাতের মধ্যে পেঁচানো হয়ে গেলে তারপরে সেই পেপারের ওপরে, আঠা লাগানো পেপারের ওপরে লাগিয়ে দিতে হবে। পেপারের ওপরে লাগিয়ে দেওয়ার পরে পেপারের ওপর থেকে পেঁচানো লাগবে। এই যে পেপারের ওপরে লাগিয়ে এরকম করে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। যার যতটুকু ইচ্ছে, মানে যে যত বড় করবেন সে তত বড় করে পেঁচিয়ে নেবেন, আর তত বড় করে পেপারটা কেটে নেবেন। এভাবে পুরো পেপারটার ওপরে, যেহেতু আমি এত বড়ই করব, পেপারটা যতটুকু ততটুকু করে পেঁচিয়ে নিয়েছি। পেঁচানো হয়ে গেলে এটা সুন্দর করে এপাট ওপাট বাড়ি দিতে হবে যাতে ভালো করে আটকে যায়। আটকানো হয়ে গেলে এটা আমি আবার মেশিনে সেলাই দিয়ে নিব, কারণ এটা আমি চাই যে লং লাস্টিং হোক। লং লাস্টিং করার জন্য মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি, কেউ চাইলে হাতেও সেলাই দিয়ে নিতে পারেন, আবার শুধু আঠা দিয়েও রেখে দিতে পারেন। কিন্তু আমি যেহেতু তলের কাগজটা তুলে ফেলবো সেই জন্য শুধু আঠা দিয়ে রাখলে হয়তো বা পরবর্তী সময়তে আঠাগুলো ছুটে যেতে পারে, মানে এই যে ইয়েগুলা রশিগুলা, এই রশিগুলা খুলে খুলে যেতে পারে। এজন্য আমি মেশিনে সেলাই দিয়ে নিলাম যাতে এটা অনেক মজবুত হয় আর খুব লং লাস্টিং হয়। পুরোটা প্রায় সেলাই হওয়ার মধ্যেই আপনারা যে কোনোভাবে করতে পারেন। এই যে সেলাই হয়ে গেছে, পেছনের অংশটা এরকম সুন্দর হয়েছে। এখন পেছনের অংশের এই কাগজগুলো আমি তুলে ফেলবো। এই কাগজগুলো হাতে অবশ্য খুব ভালো করে এখন উঠানো যাচ্ছে না, কারণ আঠাটা অনেক ভালোভাবে লেগে গেছে। আমি এটা ওয়াশ করে নিয়েছি, পানি দিয়ে ধুয়ে নিয়ে শুকিয়েছি, তারপরে আয়রন করে নিচ্ছি। শুকানোর পরে এটা দেখছি কেমন এবড়ো থেবড়ো হয়ে গেছে, সুন্দর করে আয়রন করে নিলাম, এবার অনেক সুন্দর হয়ে গেছে। তারপরে এটা একটা শেপ দিব, যে শেপে আমি হ্যাঙ্গিংটা তৈরি করব সেই শেপ দিয়ে এখানে গ্লু গানের আঠা লাগিয়ে, মানে সুন্দর করে আঠাটা লাগিয়ে দিতে হবে। দিয়ে এই যে মানে কি বলে, আমরা ছোটোবেলায় মজা খাইতাম না, মজার ঠোঙাটা যেরকম হয়তো এটা সে ঠিক সেরকম। এই ক্রাফটের জিনিসগুলো এখন খুব বেশি চলছে। তো এখানে আবার একটা হ্যাঙ্গিং করার করানোর জন্য এর মাথায় একটা রশি আমি সেলাই দিয়ে নিব, তাছাড়া তো আবার হ্যাঙ্গিং করা যাবে না, সেই জন্য হ্যাঙ্গিং করার জন্য খুব সুন্দর করে একটা রশি হ্যাঙ্গিং সেলাই দিয়ে নিলাম। তারপরে এটার উপরে একটা গোলাপ ফুল লাগিয়ে দেবো, তাছাড়া শুধু খালি খালি লাগছে, ভালো লাগছে না। গোলাপটা অন্য একটা ভিডিওতে দেখানো আছে, তাই আমি দেখাইলাম না। এই তো আমার হয়ে গেছে, এবার টাঙিয়ে দিলাম আর একটা ফুলের স্টিক এটার মধ্যে রেখে দিলাম। কেমন লাগছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।